হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blog. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, চুলায় হাঁড়ি দিয়েছি। আজ আমি সহজে একটা রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছ। দেখতে থাকুন কীভাবে রান্না করছি। প্রিয় দর্শক দেখুন, চুলায় হাঁড়িতে মাছ দিয়েছি, রুই মাছগুলো ধুয়ে নিয়েছি, হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ অ্যাড করে নিই, লবণটা অ্যাড করে দিব। লবণটা দিয়ে দিলাম। আর এই চুলায় দেখুন ফুলকপিটা ছেড়ে দিয়েছি, হাঁড়িতে তেল দিয়েছি, হলুদ দিয়েছি, এখানেও লবণ দিয়ে দিচ্ছি। এক পিস দারচিনি দিয়েছি ফুলকপিতে, আর মাছ ভাজাতে দারচিনি দিয়েছি, সরিষা দিয়েছি ফোড়নে। এখানে দেখুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব। মাছটা ভেজে নিচ্ছি, ফুলকপিটা ভেজে নিচ্ছি। দেখুন আমার ফুলকপি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব এতে। এই ধরনের দুইটা দারচিনি দিয়েছি, একটা মাছে দিয়েছি, একটা এখানে দিয়েছি, সরিষা দিয়েছি ফুলকপি ভাজার সময়। প্রিয় দর্শক দেখুন, পানি অ্যাড করে দিয়েছি আমি। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব।
মাছ ভাজার তেলে পানি দিয়ে দিচ্ছি আর একটু। পানিটা দিয়ে দিচ্ছি। মাছের তেলগুলো ধোয়া হয়ে গেল। এখন হাঁড়িটা আমি অন্য চুলা একটু তুলে দিয়ে দিচ্ছি, কারণ এই চুলা একটু গ্যাস কম। প্রিয় দর্শক দেখুন, একটা বড় ফুলকপি দিয়ে মাছের মাথা মাছ দিয়ে সুন্দর করে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একটু মরিচের গুঁড়ো অ্যাড করব।
এখানে পাঁচফোড়নের গুঁড়া আছে, এটা একটু ব্যবহার করব। অল্প করে একটু ঢেকে দিব। দেখুন দর্শক, খুবই সহজে দারচিনি, পাঁচফোড়নের গুঁড়া, আমি কিন্তু এতে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি আজকে, পেঁয়াজ রসুন ছাড়া নর্মাল মশলা দিয়ে রান্না করে ফেললাম। অনেক সময় হালকা পাতলা মশলায় তরকারি কিন্তু খেতে বেশ মজা হয়। ঢেকে দিচ্ছি প্রিয় দর্শক। আসলে একটু ঢেকে দিলে ভালো, তখন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যে সবজিগুলো গ্রিন থাকে সেগুলো একটু না ঢাকলে ভালো, কারণ গ্রিনটা নষ্ট হয়ে যায় তো তাই। প্রিয় দর্শক, শীতের দিনে বাজারে অনেক রকম ভেজিটেবলস পাওয়া যায়, যে কোনো ভেজিটেবলস খাবেন। আর এগুলো আমি ফুলকপিটা লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, মাছগুলো ভালো করে কষলে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আপনি লবণ দিয়ে ধুয়ে নিলে, ওরা তো ফুলকপি চাষ করে যে অনেক মেডিসিন ব্যবহার করে, তখন আর ফুলকপির ভিতরে কোনো গন্ধ থাকে না, মাছগুলোতে গন্ধ থাকে না। লবণ দিয়ে কষলে ধুয়ে নেবেন, রান্না করবেন, এটা খেতে খুবই মজা হয়। গরম পানি দিতে পারলে ভালো, গরম পানি দিতে পারলে আর একটু তাড়াতাড়ি হয়ে যায়।
আর আমি দেখেছি গরম পানি না দিয়ে নর্মাল পানি দিলে রান্নাটা ভালো লাগে বেশি। গরম পানি দিলে দ্রুত নরম হয়ে যায়। দেখুন ফুটে এসেছে ফুলকপিটা। এটা তো আমার কষানো আছে আগে, ফুলকপিটা অর্ধেক সিদ্ধ আছে আগে, এখন আরেকটু হচ্ছে। এটা আমি ঝোল করব, তাই একটু ঝোল দিয়েছি পরিমাণে বেশি। ঝোলটা একটু ঘুরিয়ে দিচ্ছি, কারণ আমি পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি, এটা তো উপরে আছে, সব দিকে যেন যায়। অনেক মজা হয়েছে প্রিয় দর্শক। দেখুন খুবই সহজে রান্নাটা হয়ে যাচ্ছে। আর একটু সামান্য লবণ লাগবে। প্রিয় দর্শক, এ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে জড়িত আছেন তাদের সকলের জন্য রইল শুভেচ্ছা, ভালোবাসা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে নিলে আপনি আমার পরবর্তী রেসিপিগুলো নোটিফিকেশন আকারে সবার আগে পেয়ে যাবেন, ইচ্ছে হলে তখন দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখুন দর্শক, আমরা তো যে কোনো ভেজিটেবল।